প্রিয় দর্শকবৃন্দ, সর্বপ্রথম সমাজকণ্ঠ পরিবারের পক্ষ থেকে সমগ্র ভারতবাসীকে জানাই প্রজাতন্ত্র দিবসের হার্দিক শুভকামনায়। আজকে সকাল সকাল সমাজকণ্ঠের প্রত্যেক সদস্যবৃন্দ জামিরা বাজারে উপস্থিত হয়ে পতাকা উত্তোলন করেন। পতাকা উত্তোলন করার সময় জামিরা বাজারের কিছু বিশিষ্ট ব্যবসায়ী এবং কিছু সরকারি কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। পতাকা উত্তোলন করার পর আমরা সবাই মিলে জাতীয় সঙ্গীত পরিবেশন করি।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ।
জাতীয় সঙ্গীত পরিবেশন করার পর সমাজকণ্ঠ পরিবারের প্রত্যেক সদস্য চকলেট বিতরণ করে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জ্ঞাপন করেন। আপনারা দেখতে পাচ্ছেন আবদুল্লাহ ভাই চকলেট বিতরণ করছেন ছোট ছোট বাচ্চাদেরকে। এদিকে আলতাবাই, বুলন দাদা, বাবলু ভাই, বাপ্পন সবাই মিলে ছোট ছোট স্কুলের বাচ্চাদেরকে এবং বড় সবাইকে চকলেট বিতরণ করতেছেন। সত্যি এই দৃশ্যটা দেখে আমরা অনেক গর্বিত। সমাজকণ্ঠ শুধু একটা ফেসবুক পেজ নয়, সমাজকণ্ঠ শুধু একটা ইউটিউব চ্যানেল নয়, সমাজকণ্ঠ একটা ফ্যামিলি, একটা পরিবার, যারা সুখে দুঃখে সবার পাশে থাকে। আপনারা এই সমাজকণ্ঠ পরিবারকে অনেক সাপোর্ট করেছেন। তিন অগাস্ট দু হাজার পঁচিশে সর্বপ্রথম আমরা সমাজকণ্ঠ ফেসবুক পেজে প্রথম ভিডিও আপলোড করি, আর মাত্র ছয় মাসের মাথায় এই সমাজকণ্ঠ পরিবারে টোটাল নয় হাজার সদস্য যুক্ত হয়ে গেছেন। তার জন্য আমরা সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এখন আপনাদের সামনে মুনলাইট সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছোট ছোট কচি কাঁচা বাচ্চাদেরকে সমাজকণ্ঠের সদস্যদের চকলেট বিতরণের একটা দৃশ্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সত্যি এই অসাধারণ একটা দৃশ্য দেখে খুবই ভালো লাগছে আজকে। মুনলাইট সিনিয়র সেকেন্ডারি স্কুল আমাদের এলাকার একটি খুবই চর্চিত স্কুল, যেখানে অনেক ভালো পড়াশোনা হয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন জামিরা আউটপোস্টের পুলিশ কর্মকর্তারা প্রজাতন্ত্র দিবস উপলক্ষে স্কুলের ছোট ছোট কচিকাঁচা বাচ্চাদেরকে চকলেট বিতরণ করতেছেন এবং উনাদের সাথে সমাজকণ্ঠের সদস্যরাও কিন্তু তাদেরকে হেল্প করছেন, তাদেরকে সাহায্য করছেন চকলেট বিতরণ করতে। আমরা চাই প্রতিদিন যেন এইভাবে মানুষ মানুষের পাশে দাঁড়ায়, মানুষকে স্নেহ মমতা দিয়ে একে অপরকে সম্মান করে। এদিকে আমাদের সিআরপিএফ বাহিনীরাও এগিয়ে এসেছেন ছোট ছোট বাচ্চাদেরকে চকলেট বিতরণ করার জন্য। চকলেট বিতরণ করার পর সমাজকণ্ঠের সদস্যরা, জামিরা আউটপোস্টের পুলিশ কর্মকর্তারা এবং সিআরপিএফ বাহিনীদের সাথে একটা ফটোশ্যুট করি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন এখন ফটোশ্যুট চলছে, সবাই মিলে একটা ফটোশ্যুট করছি। খুবই সুন্দর একটা দৃশ্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, খুবই ভালো লাগছে, সত্যি অসাধারণ।
আজকের দিনেই কিন্তু আমাদের সংবিধান লাগু হয়েছিল, যে সংবিধান আমাদের সবাইকে একটা নির্দিষ্ট নীতি নিয়ম অনুযায়ী চলার পরামর্শ দেয়, আর আমরা সবাই সেই নীতি নিয়মগুলা মেনে চলি। এখন আমাদের সমাজকণ্ঠের সদস্যরা প্রত্যেক পুলিশ কর্মকর্তাদেরকে চকলেট বিতরণ করছেন, সেই দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনেই সেই দৃশ্যটা। সত্যিই পুলিশ কর্মকর্তাদের সাথে মিলে যৌথভাবে প্রজাতন্ত্র দিবস উদযাপন করে খুবই আনন্দিত আমরা। এখন আমরা জামিরা হাই স্কুলের প্রধান শিক্ষক সুফিয়ান সিদ্দিকী স্যার এবং ওনার সহপাঠীদেরকে চকলেট বিতরণ করে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জ্ঞাপন করছি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন সমাজকণ্ঠের সদস্য বাবলু ভাই, বাপ্পন, বুলন্দা সবাই মিলে কিন্তু জামিরা হাই স্কুলের প্রতিটি ছাত্রছাত্রীকে চকলেট বিতরণ করতেছেন। খুবই সুন্দর একটা দৃশ্য, আমরা খুবই আনন্দ উপভোগ করতেছি। এখন আমাদের বিদায়ের পালা। সবাইকে আবারও প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জ্ঞাপন করে আজকের মতো এই অনুষ্ঠানটা এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের সমাজকণ্ঠ ফেসবুক পেজকে ফলো করে রাখবেন এবং আমাদের সমাজকণ্ঠ ইউটিউব চ্যানেলকেও সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।